শয়তানি কালা জাদুর কিতাব, ঠিক আছে। এই কিতাবটা এসেছে আরও অনেক আগে, চন্দন কাঠের কাগজের কিতাব আরও অনেক আগে এসেছে, কিন্তু রিভিউ দিতে পারিনি অনেক ব্যস্ততার কারণে। তাই ভিডিওটা করা হয়েছে অনেক রাত, রাত প্রায় এখন দুইটা বাজে, এই টাইমে ভিডিওটা করা হয়েছে। তো যেহেতু সময়টা এখন মানে রমজান মাসে ভিডিওটা সারা হয়ে গেছে, আর যারা রোজা আছেন বা যারা ফরজগার মানুষ তারা এটা দিনে দেখবেন না, তারা এই ভিডিওটা রাত্রে দেখবেন। প্রয়োজনে ভিডিওটা ডাউনলোড করে রাখুন, আর না হলে ভিডিওটা স্কিপ করে চলে যান। আপনি যদি দিনে হয় তাহলে ইয়া যদি রাত হয় তাহলে ভিডিওটা দেখেন, আর যদি দিনে হয় তাহলে ভিডিওটা দেখবেন না, কারণ যেহেতু এটার ভিতরে কুফরি কাজ বেশি। আমি একটু ওই বিষয় নিয়ে আলোচনা করবো, একটু দেখবেন বিস্তারিত। তো যেহেতু রমজান মাস তাই দিনে ভিডিও করা যায় না, রোজা রমজানের দিন যেহেতু কুফরি কাজ এখানে বেশি এর ভিতরে, ঠিক আছে। তাই আর যারা ভিডিওটা দিনে দেখতেছেন তারা স্কিপ করে চলে যান, রাত্রে ভিডিওটা এসে দেখেন, ঠিক আছে। চলুন আমরা একটু দেখাই কি আছে না আছে বিস্তারিত। প্রকাশনা আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত। শয়তানি কালা জাদুর কিতাব, এটাতে আছে, যেমন আমি বলি কিছু কাজ আছে, আগে দেখাই লেখককে প্রকাশ বিস্তারিত দেওয়া আছে, দেখেন। এখানে দেখেন লেখক আছে, প্রকাশ বিস্তারিত কোথায় কি হয়েছে না সব দেওয়া আছে, আপনারা বিস্তারিত দেখতে পারতেছেন। আর মূল্য এবং কি গুয়াহাটি আসামের কিতাব এটা, ঠিক আছে। চলুন আমরা আরো দেখাই কি আছে না আছে। যেমন নারী পুরুষ বশীকরণ, তারপর আসেন মাত্র সাত দিনে বশীকরণ, কবুতর চালান, ছবি দিয়ে বশীকরণ, যে কোনো নারীকে বশীকরণ, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত, দেহ সারানো, প্রেমিকা বশীকরণ, মা বাবাকে রাজি করানো, ভালোবেসে কাছে নিয়ে আসা, অবৈধ মানে বশীকরণ, তারপর খারাপ বশীকরণ, নাজায়েজ বশীকরণ, উল্টা ফুল্টা বশীকরণ, মেয়েকে বাহির করে নিয়ে আসা, স্বামী বশীকরণ, প্রেমিকা বশীকরণ, বাধ্য করা, সতীন বশীকরণ, তাড়িয়ে দেওয়া, বিচ্ছেদ, জাদু টোনা, সম্মোহন ইত্যাদি, রাজমোহিনী, কুফুরি, খারাপি, মানে যত যা বলেন এটা তো আছে। এই ভিডিওটা আরও আগে করা দরকার ছিল, যেহেতু এখন রমজান মাস, তারপরেও কী করবো উপায় নেই, তাই অনেক রাত্রে ভিডিওটা করা হয়েছে, প্রায় অনেক রাত হয়েছে এখন। তাই এখন তার মানুষের রোজা না, রোজা তো হলো দিনে, তাই এখন ভিডিওটা দেখাচ্ছি। যারা দিনে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আবার বলতেছি, তারা ভিডিওটা স্কিপ করে চলে যান, যেহেতু কুফরি খারাপ কাজ বেশির ভিতরে, আর রোজা অবস্থায় ভিডিওটা না দেওয়াটাই উত্তম। তারপর একটু দেখাই বিস্তারিত দেখতে পাচ্ছেন আপনারা। কাজগুলো খুবই খারাপ, খতরনাক কাজ দেওয়া আছে, কিতাবের নামটা বিস্তারিত দেওয়া আছে। এই কিতাবগুলো আমাদের সংগ্রহ আছে, আপনারা নিতে পারবেন, সমস্যা নেই। তারপর আরও দেখাই, এটাতে আর কি দেখাবো, কিতাব অনেক বড়, দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই ভিডিওটা আর বড় করতে চাই না। কথা এতটুকুই, যাদের প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করবেন। দেখেন দেখেন ঝগড়া লাগানো, সর্বরোগ, হায়েস খলিবার দেওয়া, সারা শত্রুকে পঙ্গু করা, তারপর আরও অনেক কিছু আছে। প্রায় দুইশো অষ্টআশি পৃষ্ঠা, ঠিক আছে, প্রায় মানে কি বলবো আর, খুবই খতরনাক কাজগুলো এটাতেই আছে, ঠিক আছে। দেখেন আমি যারা রোজ আছেন তারা দেখবেন একটা ছবি দেখাই, তাহলে বুঝতে পারেন কাজগুলো কীরকম। হুম দেখেন দেখেন মানে রাত্রে হলে দেখতে পারবেন, দিনে হলে দেখিয়েন না ভিডিওটা। আমি আবারও বলতেছি, পরে বলবেন যে ভাই রোজা রমজানের দিন এগুলো কেন ছাড়েন বা কিছু, তাই আগে ভাগে এটা আমি বলে রাখলাম, ঠিক আছে, যাতে এরকম কথা আপনারা বলতে না পারেন। এজন্য আমি বলছি ভিডিওটা রাত্রে দেখবেন, কারণ এই ভিডিওটা আরও আগে করা দরকার ছিল, যেহেতু এখন রমজান মাস না দিয়ে পারতেছেন, অনেকজন আমাকে রিকোয়েস্ট করতেছেন যে আছে কি না কিতাবটা জানতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে ভিডিওটা করা, ঠিক আছে। দেখেন কিতাবটা আছে সম্পূর্ণ একদম চন্দকারের কাজের কিতাব, প্রয়োজন হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ঠিক আছে। সব ধরনের কাজগুলো আছে আমার চ্যানেলে, অন্যান্য ভিডিওতে রিভিউ দিচ্ছি কি আছে না সেই কিতাব, ঠিক আছে। তো কথা এতটুকুই, যাদের প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।